যে ছেলেটা বস্তা কাঁধে কাগজ কুর হয়ে পাড়ায় পাড়ায় যে ছেলেটা রোজ বাজারে মুরগি কাটে পালক ছাড়াই যে ছেলেটা রেস্তোরাঁতে ধুচ্ছে থালা কেলাস বাটে যে ছেলেরা সারা জীবন খাইলা কিল চর ও চাটি ওদের কাছে প্রশ্ন করো ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতা কাকে বলে স্বাধীনতার সঠিক মানে যে মেয়েটা হতে মায়ের সাথে যাচ্ছে কাছে যে মেয়েটা পরের বাড়ি কাপড় কাছে বাসন মাছে যে মেয়েটা গোবর করে ঘুটিও দায় কয়লা বাছে যে মেয়েরা পায় না আদর সারা জীবন কারোই কাছে ওদের কাছে প্রশ্ন করো ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতা দেখতে কেমন স্বাধীনতার সঠিক মানে যে ছেলেরা রাস্তাঘাটে করছে পালিশ পরের জুতো যে ছেলেরা ট্রেনের হকার খাচ্ছে রুচি লোকের কুতো লজেন্স খাওয়ার বয়স যাদের করছে তারাই লজেন্স ফেরি যাদের বুকে সূর্য ওঠার গোলাপ ফোটার অনেক দেরি ওদের কাছে প্রশ্ন করো ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতা কি স্বাধীনতার সঠিক মানে, স্বাধীনতার মানে বোঝে আকাশের বন্ধু পাখি। স্বাধীনতার বুঝেই চাঁদ তারাদের পড়াই রাখি স্বাধীনতার মানে বুঝে পাহাড় সাগর ঝর্ণা নদী স্বাধীনতার মানে বুঝেই বইছে বাতাস নিরবধি স্বাধীনতার সঠিক মানে কজন স্বজন সত্যি জানে স্বাধীনতার সংজ্ঞা খুঁজো সেকল ছেড়া পাখির গানে